আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার হওয়ার কারণে তার নাম, ছবি, আইডি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। আমাদের আজকের পাত্রের বয়স আটত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার আগের ঘরে কোনো সন্তান নেই। বর্তমান তিনি কাতারেতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা মুন্সিগঞ্জে। কাতারে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন পাত্রী চাচ্ছেন? পাত্রীকে অবশ্যই ভালো মনের মানুষ, নামাজি এবং সুন্দরী পাত্রী হতে হবে। পাত্রীর বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর হতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস পাত্রীকে ডিভোর্স অথবা উইথড্র পাত্রী আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন অথবা আমাদের পেজে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।